হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আপনাদেরকে DLS এর সমস্যার সমাধান করে দিব। যাদের লাইভ ম্যাচে এরকম সমস্যাটা হচ্ছে তারাই এই ভিডিওটা দেখবেন এবং সমাধানটা নিয়ে যাবেন। আমি প্রথমে একটা প্রুফ দেখাই। আমি লাইভ ম্যাচে ঢুকলাম। এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে যারা অলওয়েজ ওয়াইফাইতে গেম খেলেন তাদের ক্ষেত্রে, যখন ইন্টারনেট স্লো থাকে তখন। আর মোবাইল যারা মোবাইল ডাটা ইউজ করেন তাদের ক্ষেত্রে প্রায় এই সমস্যাটা অনেকই কম হচ্ছে। আমি প্রথমে দেখাচ্ছি। এখন লাইভ ম্যাচে ক্লিক করলাম। লাইভ ম্যাচে ক্লিক করার পর এখন লাইভ ম্যাচ স্টার্ট দিব। লাইভ ম্যাচটা স্টার্ট দিছে, আপনারা দেখবেন এখন সেম সমস্যাটা আমারও অনেক দিন ধরে হচ্ছে, সেজন্য আমি আপনাদেরকে এই সমাধানটা দিচ্ছি। এই দেখছেন, এটা এই লেখাটা চলে আসছে। এটার সমাধান কিভাবে করবেন আপনারা? এটার সমাধান হচ্ছে আমাদের থেকে একটা কি একটা ভিপিএন লাগবে, এই ওয়ান ওয়ান এই ভিপিএনটা লাগবে। এটা আপনি প্লে স্টোরে পাবেন না, এটা প্লে স্টোরে পাবেন না। এটা আপনি ক্রোমে ডবল ওয়ান লিখে ট্রিপল ওয়ান লিখে যখন যখন ভিপিএন দিয়ে সার্চ করবেন তখন চলে আসবে, তখন ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপসে ঢুকে যাবেন, এরপরে ভিপিএনটা চালু করে দেবেন। ভিপিএনটা চালু করে দেওয়ার পর আবার DLS ঢুকবেন। এখন আমি আবার DLS ঢুকলাম, প্রথম থেকে দেখাই। আবার এখন DLS ঢুকলাম। এখন দেখতে পারবেন আমার লাইভ ম্যাচটা এখন চলবে। আমি আগে আমার প্লেয়ারদের হেলথ ভালো আছে কিনা দেখে নিলাম, এরপরে ডিএলএসটা স্টার্ট দিলাম। এখন দেখবেন আমার ডিএলএসটা চলবে। এই যাদের এই সমস্যাটা হচ্ছে তারা ওয়ান ওয়ান যে ভিপিএনটা আছে সে ভিপিএনটা ইউজ করবেন। সে ভিপিএনটা ইউজ করলে আমার জানার কথা একশো পার্সেন্ট আপনার এই লাইভ ম্যাচটা চলবে। ওয়াইফাই স্লো করলেও এই লাইভ ম্যাচটা চলতেই থাকবে। দেখেন দেখছেন আমার লাইভ ম্যাচটা চালু হয়ে গেছে। এখন আমি লাইভ ম্যাচটা এখন এনজয় করব। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে এইরকম ভিডিও এবং ব্যানারের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Mbappe. Bellingham with the ball. He steps up to steal the ball. The player's using his pace.